এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন নাকি দুনিয়ার মধ্যে আসলো, হযরতে আমেনা বলে, এত সুন্দর চেহারা, এত সুন্দর শিশু আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। হযরতে আমেনা দেখা যায় বাচ্চার দিকে তাকায় আছে আর তাকায় বলে, এত সুন্দর চেহারা, এত সুন্দর বাচ্চা আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। তো বাচ্চা নেওয়ার জন্য যখন নাকি বিশ্বনবীর দুধমা হালিমাতুস সাদিয়া আইছে, হালিমাতুস সাদিয়া এসে ডাক দিয়ে বলে, ও আমেনা, তুমি তো দেখা যায় সাধারণ একটা মক্কার মহিলা, তুমি আর কোথায় গেছো? আমি তো দেখা যায়, আমি তো এই জায়গার মধ্যে থাকি, আমাদের দায়িত্বই হলো যে মক্কার মধ্যে দেখা যায় সুন্দর সুন্দর শিশুকে পালন করা, বাচ্চা পালন করার দায়িত্ব, লালন পালন করার দায়িত্বই আমাদের। আমি কিন্তু অনেক অনেক বাচ্চা আমি দেখছি, কিন্তু আমি বলতেছি মুহাম্মদের চাইতে এরকম সুন্দর বাচ্চা আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব এসে ডাক দিয়ে বলে, ও আমেনা, তুমি তো দেখা যায় একজন মহিলা মানুষ, মক্কার মহিলা মানুষ। ও হালিমাতুস সাদিয়া, তুমিও তো একজন মহিলা মানুষ, তোমরা কোথায় যাও? আমি যেহেতু একজন পুরুষ মানুষ, আমি ব্যবসা করার জন্য আমি সিরিয়া যাই, আমি ব্যবসা করার জন্য আমি ইয়ামানে যাই, আমি দেখা যায় বিভিন্ন জায়গায় আমি ভ্রমণ করি। আমি আব্দুল মুত্তালিব বলতেছি, আমি বিভিন্ন দেশ ভ্রমণ করে অসংখ্য মানুষ আমি দেখছি। আমি বলতেছি যে আমি কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দর শিশু আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। এবার একটু পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলে, ও হালিমা, ও আমেনা, ও আব্দুল মুত্তালিব, তোমরা তো তোমাদের বক্তব্য দিছ, এবার আমি জিব্রাইলের বক্তব্য শোনো। কি বক্তব্য? হযরত জিব্রাইল বলে যে আমি একেবারে পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত সমস্ত মানুষ কিন্তু আমি দেখছি, সমস্ত ফেরেশতাদেরকে কিন্তু আমি দেখছি, সমস্ত পয়গম্বরদেরকে আমি দেখছি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে আমি দেখছি, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে আমি দেখছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুনের মধ্যে আমি দেখছি, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে কিন্তু আমি দেখছি, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে ফেলায় দিছে, ওই জায়গা পর্যন্ত আমি দেখছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি দেখছি, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর রাস্তায় কুরবানি হতে গিয়ে আমি দেখছি, সমস্ত পয়গম্বরদেরকে আমি দেখছি। আমি বলতেছি, এমনকি জান্নাতের ভিতরে হুর গিল্লাম দেখা যায়, হুর পরীদেরকে আমি দেখছি, সমস্ত কিছু আমি দেখছি। আমি বলতেছি, আমি আমার জিন্দেগিতে এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দর কোনো মানুষ, সুন্দর কোনো শিশু আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও জিবরাইল, তুমি তো তোমার বক্তব্য দিছ, এবার আমার বক্তব্য শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও জিবরাইল, ও দুনিয়ার মানুষ, তোমরা কান খুলে শুনে রাখো, আমি আল্লাহ, আমি আমার জাতের কসম খেয়ে বলি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো অথবা ওনার চাইতে সুন্দর কোনো মানুষ আমি দুনিয়ার মধ্যে সৃষ্টিই করি নাই, তোমরা দেখবা কিভাবে। বলেন সুবহানাল্লাহ।